আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে চ্যালেঞ্জ করব, দেখতেই পাচ্ছেন আমরা brinjal fry and ডাল, হ্যাঁ, আর সাথে দেখছেন কাঁচামরিচ এবং শুকনা মরিচ আছে।
শুকনা মরিচ
সো আজকে যে হারবে তার জন্য 500 টাকা বাজি, হ্যাঁ।
একেবারে
সো 500 টাকা আজকে অ্যামাউন্ট কম, সো তারপর আগে আমি আমার আগে শেষ করার ইচ্ছা আছে ইনশাল্লাহ। সো এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আশা করি সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখবেন। তাহলে তুমি রেডি?
রেডি
ওকে, তাহলে স্টার্ট করবো।
করো।
1
আমাকে একটা রসুন দাও। আচ্ছা স্টার্ট করো।
1 2 3, বিসমিল্লাহির রহমানির রহিম।
2 3 স্টার্ট। বিসমিল্লাহ। আল্লাহ, আজকে খাবারটা আসলে খুব দারুণ দেখাচ্ছে। শুকনা মরিচ তো আমার একেবারে পছন্দ, জানি না কয়টা খেতে পারি, কিন্তু মরিচ কিন্তু অনেক ঝাল।
ডালটা একবার ডাইলা নিয়ে নিছি।
ঢেলে নিছো না? আগে একটু ইয়া দিয়ে খাওয়ার ট্রাই করি।
বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম।
বেগুন ভাজা দেওয়া। উপরে কিন্তু দেখতে পাচ্ছেন বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তা,
মাশাআল্লাহ অনেক মজা।
লবণ আছে। বিসমিল্লাহ। রসুন, শুকনা মরিচ থাকলে আমি আর কাঁচা মরিচ খাই না।
সাহেব বাবুরে কেলনা দে।
দারুণ।
লবণটা একটু দাও তো। তুমি আজকে তাড়াতাড়ি খেলে কেমন বুঝলাম না আমি। রুমাইসা কান্না করতেছে, রুমাইসার সাথে কিন্তু জাহিদ আছে। ওনার
আগে না দে টাকা দাও। না না না, আরে আগে তো না, দে দে, আগে তো আমি শেষ করছি।
ওটা কেন আমাকে দেখা গেল? আগে দেখালো ওনা কেমন
আমি তো আগেই শেষ করছি। এটা তো তোমার এক্সট্রা ডাল খাইছি, এক্সট্রা ডাল খাইছি 1000 টাকা।
খাইতে খাইতে গেছে তোমার এক্সট্রা।
অনেক কষ্ট করে দিচ্ছি। প্রথমে আমার দাপটা অনেক স্পিডে খাইছি, 500 টাকা নিতে চাইছি।
আসলে আমি সত্যি বুঝতে পারলাম তুমি আজকে এত তাড়াতাড়ি মানে অনেক বেশি পিছু পড়ে গেছে আজকে, কেন জানি না। যার কাম না যা, এত আগ পিছর কারণ কি আজকে?
ডালটা অনেক মজা হয়েছে। ভাই জাহিদ,
বাবুকে একটু কোলে না জাহিদ।
আমরা কুলালো একটু।
এত আগ পিছ হলো কেন আজকে?
আল্লাহু আকবার।
নাকি আজকে মজা নিয়ে খেতে নিয়ে আজকে আমি কেড়ে বেশি দেরি করে ফেলছি?
আজকে হাত ধরেছি। প্রথমে আমি ডালটা আগে ডাইলা একবারে ভাত মাখায় নিয়ে শুরু করে দিছি, এই জন্য আমি জিততে পারছি। ডাল দিয়ে যদি আমি খাই আমাকে হারাইতে পারবে না জীবন।
যা আজকে আমার 500 টাকায় কেড়ে মিষ্টি, যা
হ্যাঁ, ডাল আলু ভর্তা, ডাল ভাত হইলে আমাকে হারাইতে পারবে না, কারণ আমি গেট গেট মুখে দিয়ে আর গিলে ফেলি। হ্যাঁ, সো হারানো খুবই কঠিন। আমি কিন্তু আগে খাই শেষ করছি, শেষ করে তারপরে পাশে একটা এক্সট্রা ডাল ছিল, ওইটা মজা নিয়ে খাইছি। ওই নাকি আবার বলে আমার জিততে গেছে, এটা কি হইলো?
500 টাকায় গেছে আজকে আমার কেড়ে জ্বলে গেল।
আজকেও 500 টাকা জিতে গেছি। আজকে আমার জেতার লক্ষণ, মানে এখন আমি জিততেছি, দুই তিনটা ভিডিও পর পর জিততেছি। সো বন্ধুরা, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আশা করি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর গাইস
না না,
এখন প্রত্যেকটা ব্লগ, খাবারের ফুড ব্লগ চ্যানেলে ভিউজ খুবই কম হচ্ছে, জানি না কিসের জন্য হচ্ছে। সো আপনারা ক্লিক করে বেশি ক্লিক করলে আশা করি একটু ভিউজটা হবে। সো দেখা হচ্ছে আগামী কোনো সুন্দর একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আর আমি 500 টাকা নিয়ে আজকে অনেক মজা করবো। ওকে,
আজকে যে কেমনে কি হইলো বুঝলাম না। হ্যাঁ,
অনেক কষ্ট করে দিচ্ছি, অনেক কষ্ট করে।
মরিচ খাইছি না, পেট জ্বলতেছে।
ডালটা অনেক মজা হয়েছে। 500 টাকা দিয়ে আমি কি করবো, আমি নিচে যাব, নিচে যায় একটা ঠান্ডা কুক মারবো।
আচ্ছা আমাকে একটা দিও।
তোমাকে কি কি দিব, আমি তো বাসায় আসবো না, দোকানে বসে বসে আমি খাবো। ওকে।
খাও খাও, হজম করো, হজম করো।